তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন তিনশো একচল্লিশ পৃষ্ঠা দেখলাম, মণি যখন ঠাকুরকে বলছেন যে কৃপায় হয়, কৃপায় কেন হবে না, তাঁর কৃপা হলে সবই হবে। ঠাকুর বলছেন হ্যাঁ, কৃপা কি অমনি হবে? ভিখারি যদি পয়সা চায় তাহলে দেওয়া যায়, কিন্তু যদি রেল ভাড়া চেয়ে বসে, তো মণি তো পুরো বুঝতে পারলেন ওই বাবরে, তাই তো ঠিক কথাই, তো তাহলে কি করা যাবে? ঠাকুর তখন বলছেন হ্যাঁ, তবে কারো কারো হয় আধার বিশেষে। তারপরে বলছেন, আবার মণি জিজ্ঞেস করছেন নিরাকার সাধন, নিরাকার সাধন কি হয় না? বলছেন হবে না কেন, ও পথ বড় কঠিন, যাদের দেহাত্ম বুদ্ধি আছে তাদের জন্য ওই পথ বড় কঠিন, যে আমি কিছু নয়, দেহ নয়, মন নয়, তারপরে এই জগৎ নয়, ব্রহ্ম কি বস্তু, সব হচ্ছে অবস্তু, আর তিনিই একমাত্র বস্তু। যখন এই অনুভূতি হবে তখন নিরাকার ব্রহ্মের অনুভূতি আসবে, কিন্তু কিন্তু সেটা হতে গেলে দেহাত্ম বুদ্ধি বেশি থাকলে হবে না। আমাদের যেহেতু দেহাত্ম বুদ্ধি আছে, সেহেতু বলছেন যাদের দেহাত্ম বুদ্ধি আছে, সাধারণ মানুষের দেহাত্ম বুদ্ধি থাকে, তাদের পক্ষে ওটা খুব কঠিন। বলছেন আগেকার ঋষিরা কত তপস্যা করতেন, সকালবেলা কুটির থেকে বেরিয়ে যেতেন, সারা দিন তপস্যা করতেন। বলছেন এ সাধনে বিষয় বুদ্ধির লেশ মাত্র থাকলে হবে না। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এসব বিষয় মনে আদপে আসবে না। বলছে তবে শুদ্ধ মন হবে, সেই শুদ্ধ মনও যা আর শুদ্ধ আত্মাও তাই। মনেতে কামিনী কাঞ্চন একেবারে থাকবে না। তখন এমন একটি অবস্থা হবে, ঈশ্বর ঈশ্বরই কর্তা আর আমি অকর্তা, আমি না হলে চলবে না এরূপ জ্ঞান থাকবে না সুখে দুঃখে।
বলছে বিষয় চিন্তা মনকে সমাধিস্থ হতে দেয় না, একেবারে বিষয় বুদ্ধি ত্যাগ হলেই স্থিত সমাধি হয়ে যায়। আর একটা হচ্ছে উন্মনা সমাধি, যখন বসলো টক করে মনটা উঠে গেল, কিন্তু আবার নেমে যায়। বলছেন উন্মনা সমাধিতে ছড়ানো মন হঠাৎ করিয়া না, হঠাৎ করিয়া না হয়, কিন্তু বেশিক্ষণ সমাধিতে থাকে না, বিষয় চিন্তা এসে ভঙ্গ করে দেয়, যোগীর যোগ ভেঙা ভঙ্গ হয়। তখন ঠাকুর ওই ঠাকুর বলছেন ও দেশে দেওয়ালের ভিতর দেওয়ালের গর্তে ইঁদুর থাকে। বলছে দেওয়ালের গর্তে ইঁদুর এই ইঁদুর না, নেউল খুব সুন্দর থাকতো, আর নেউলের পিড় লেজে অনেক সময় ইট বেঁধে দিত ছেলেরা। তো যতবার গর্তে থাকতে যায় ও থাকতে পারে না, পড়ে যায়। সেই ইট বাঁধার অবস্থা হচ্ছে বিষয় লোকের অবস্থা। ওই যদি সমাধি হলো তো একটু অনেক বসার সঙ্গে সঙ্গে বেশ মনটা বসে যাচ্ছে, বাহ, কিন্তু আবার টুক করে পড়ে যায়, কারণ বিষয় বুদ্ধি আছে। সাধন করলে জ্ঞান আর ভক্তি দুই কি হয় না? মণি আবার জিজ্ঞেস করেছেন। তখন বলছে ভক্তি নিয়ে থাকলে দুই হয়, দরকার হয় তিনিই ব্রহ্মজ্ঞান দেন। উঁচু ঘর হলে একাধারে দুই হতে পারে। তারপরে ঠাকুর ওই মণি বেলতলার দিক থেকে আসছেন, ঠাকুরের সঙ্গে দেখা হলো। ঠাকুর বলছেন তোমাকে খুঁজতে যাচ্ছিলাম। তারপরে বলছেন ঠাকুর বলছেন আহা, কেহ কেহ কৃষ্ণলীলা অধ্যাত্ম ব্যাখ্যা করে, তুমি কি বলো? তখন মাস্টারমশাই ভীষ্মদেবের কথা তুললেন। তারপরে যে যাদের সঙ্গে সঙ্গে ভগবান ঘুরছেন তাদের এত কষ্ট, তাই শুনে কাঁদছি, ভীষ্ম বলেছিলেন। তারপরে রাম হনুমানজি হনুমানের কথা আপনি বলেছিলেন, হনুমান বলতেন আমি বার তিথি নক্ষত্র সব জানি না, আমি কেবল রাম চিন্তা করি। আর ঠাকুর বলছেন এই এখানে ঠাকুর বলছেন হ্যাঁ বটে, চিজ নেবে তো কাঁটাবন দিয়েই হোক আর ভালো রাস্তা দিয়েই হোক, যে করে হোক নিতে হবে।
নানা মত আছে। বলছেন ন্যাংটা বলতো মতের জন্যে সাধু সেবা হলো না, মানে তোতাপুরি বলতো। সে পরে নারায়ণ শাস্ত্রীর খুব গুণগান করছেন ঠাকুর। যোগী বলছেন তোমায় ষটচক্রের বিষয়ে কিছু বলে দিতে, ষটচক্রের বিষয়ে কিছু বলে দিতে হবে। ঠাকুর মণিকে বলছেন, যোগীরা ষটচক্র ভেদ করে তাঁর কৃপায় তাঁকে দর্শন পায়। ষটচক্র শুনেছ? ঠাকুর বলছেন বেদান্ত মতে সপ্তভূমি। এই মাস্টারমশাই বলছেন বেদান্ত মতে সপ্তভূমি, ঠাকুর বলছেন না বেদান্ত নয় বেদ মত। ষটচক্র কীরকম জানো? সূক্ষ্ম দেহের ভিতর যেসব পদ্ম আছে যোগীরা দেখতে পায়, যেমন মোমের গাছের ফল পাতা, আজ্ঞা হ্যাঁ যোগীরা দেখতে পায়। তারপরে ঠাকুর গান ধরলেন, গৌর হে আমি সাধন ভজনহীন, পরশে পবিত্র করো আমি দিনহীন। তারপর সমাধিস্থ শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান, পরশে পবিত্র করো এই দিনহীন বলে, আর চক্ষু অশ্রুপূর্ণ মানে সমাধিস্থ হয়ে গেছেন। তারপর আহারের পর পঞ্চবটিতে আসিয়াছেন মনোহর পীতাম্বরধারী। পঞ্চবটিতে দু তিনজন বাবাজি বৈষ্ণব আসিয়াছেন, একজন বাউল। ঠাকুর সাধুকে বলছেন ডুব দাও, উপর উপর ভাসলে রত্ন পাওয়া যায় না। আর ঈশ্বর নিরাকার বটেন আর সাকার, সাকার চিন্তা করলে শীঘ্র ভক্তি হয়, তখন আবার নিরাকার চিন্তা। পত্রের কথা তুলেছেন। তারপরে বলছেন ষোড়শ পরিচ্ছেদে, দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে বলরামের পিতা প্রভৃতি, আমরা তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠায় পড়ছি। আজ রবিবার বাইশে ডিসেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, তখন বেলা নয়টা হইবে। বলরামের পিতা আসিয়াছেন, রাখাল হরিশ মাস্টার লাটু এখানে বাস করিতেছেন। শ্যামপুকুরে দেবেন্দ্র ঘোষ আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ দক্ষিণ পূর্ব বারান্দায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। একজন ভক্ত জিজ্ঞাসা করিতেছেন, ভক্তি কিসে হয়? শ্রীরামকৃষ্ণ বলরামের পিতা প্রভৃতি ভক্তদের প্রতি, এগিয়ে পড়ো, সাত দেউড়ির পর রাজা আছেন, সব দেউড়ি পার হয়ে গেলে তবে তো রাজাকে দেখবে। তিনি চানকে অন্নপূর্ণা প্রতিষ্ঠার সময় দ্বারিকাবাবু বলছেন, আমি চানকে অন্নপূর্ণা প্রতিষ্ঠার সময় দ্বারিকাবাবুকে বলেছিলাম, বড় দিঘিতে বড় মাছ আছে গভীর জলে, চার ফেলো, সেই চারের গন্ধে ওই বড় মাছ আসবে, এক একবার ঘাই দেবে, প্রেম ভক্তির চার।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবতার তত্ত্ব। ঈশ্বর নরলীলা করেন, মানুষে তিনি অবতীর্ণ হন, যেমন শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, চৈতন্যদেব। আমি কেশব সেনকে বলেছিলাম যে মানুষের ভিতর তিনি বেশি প্রকাশ। মাঠের আলোর ভিতর ছোট ছোট মাঠের আলের ভিতর ছোট ছোট গর্ত থাকে, তাদের বলে ঘুঁটি। ভিতরে মাছ থাকে, কাঁকড়া মাছ খুঁজতে গেলে ওইখানে খুঁজতে হয়। বলছেন অবতারের মধ্যেই সেজন্য ভগবানকে খুঁজতে হয়, কিন্তু ঈশ্বরকে জানতে, অবতারকে চিনতে গেলে সাধনের প্রয়োজন আছে। ভক্ত ঠাকুরকে বলছেন, আচ্ছা তিনি সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, দাঁড়াও, আগে কলকাতায় যাও, তবে তো জানবে কোথায় গড়ের গা গড়ের মাঠ, কোথায় এশিয়াটিক সোসাইটি, কোথায় বাঙ্গাল ব্যাংক। খড়দা বামুনপাড়া যেতে হলে আগে তো খড়দায় পৌঁছতে হবে। নিরাকার সাধন হবে না কেন? তবে বড় কঠিন। কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হয় না। বাহিরে ত্যাগ, আবার ভিতরে ত্যাগ। বিষয় বুদ্ধির লেশ থাকলে হবে না। সাকার সাধনা সোজা, তবে তেমন সোজা নয়। আবার বলছেন সাকার সাধনা সোজা বলে বলছেন, তবে তেমন সোজা নয়। নিরাকার সাধনা জ্ঞানযোগের সাধনা, ভক্তদের কাছে বলতে ভক্তদের কাছে বলতে নাই। অনেক কষ্টে একটু ভক্তি হচ্ছে, সব স্বপ্নবৎ বললে ভক্তির হানি হয়। কবীর দাস নিরাকারবাদী, শিব, কালী, কৃষ্ণ এদের মানত না। কবির বলতো, কালীর কালী চালকলা খান, কৃষ্ণ গোপীদের হাততালিতে বানর নাচ নাচতেন। সকলের হাস্য। নিরাকার সাধক হয়তো আগে দশভুজা দর্শন করলে, তারপর চতুর্ভুজ, তারপর দ্বিভুজ গোপাল, শেষে অখণ্ড জ্যোতি দর্শন করে তাইতে লীন। দত্তাত্রেয় জড়ভরত ব্রহ্মদর্শনের পর আর ফেরে নাই, এইরূপ আছে। একমতে আছে শুকদেব সেই ব্রহ্ম সমুদ্রের একটি বিন্দু মাত্র আস্বাদ করেছিলেন। সমুদ্রে হিল্লোল কল্লোল দর্শন শ্রবণ করেছিলেন, কিন্তু সমুদ্রে ডুব দেন নাই। একজন ব্রহ্মচারী বলেছিল, কেদারের ওদিকে গেলে শরীর থাকে না, সেরূপ ব্রহ্মজ্ঞানের পর আর শরীর থাকে না, একুশ দিনে মৃত্যু।
প্রাচীরের ওপারে অনন্ত মাঠ। চারজন বন্ধু প্রাচীরের ওপারে কি আছে দেখতে চেষ্টা করলে। এক একজন প্রাচীরের উপর উঠে ওই মাঠ দর্শন করে হা হা করে হেসে অপর পারে পড়ে যেতে লাগলো। তিনজন কোনো খবর দিলে না, একজন শুধু খবর দিলে। তার ব্রহ্মজ্ঞানের পরও শরীর রইল, লোকশিক্ষার জন্য যেমন অবতার আদির। ঠাকুর কি নিজের কথা বলছেন? হিমালয়ের ঘরে পার্বতী জন্মগ্রহণ করলেন আর পিতাকে তাঁর নানান রূপ দেখাতে লাগলেন। হিমালয় বললেন, মা, ওসব রূপ তো দেখলাম, কিন্তু তোমার একটি ব্রহ্মস্বরূপ আছে, সেইটি একবার দেখাও। পার্বতী বললেন, বাবা, তুমি যদি ব্রহ্মজ্ঞান চাও তাহলে সংসার ত্যাগ করে সাধু সঙ্গ করতে হবে। হিমালয় কোনো মতে ছাড়েন না। তখন পার্বতী একবার দেখালেন, দেখতেই গিরিরাজ একেবারে মূর্ছিত। শ্রীরামকৃষ্ণ ভক্তিযোগ। এ যা বললুম সব বিচারের কথা। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই বিচার সব স্বপ্নবৎ, বড় কঠিন পথ। এ পথে তাঁর লীলা স্বপ্নবৎ মিথ্যা হয়ে যায়, আবার আমিটাও উড়ে যায়। এ পথে অবতারও মানে না, বড় কঠিন। এ সব বিচারের কথা ভক্তদের বেশি শুনতে নাই। তাই ঈশ্বর অবতীর্ণ হয়ে ভক্তির উপদেশ দেন, শরণাগত হতে বলেন। ভক্তি থেকে তাঁর কৃপায় সব হয়, জ্ঞান বিজ্ঞান সব হয়। তাঁর তিনি লীলা করছেন, তিনি ভক্তের অধীন। কোনো কলের ভক্তি ডোরে আপনি শ্যামা বাঁধা আছে। কখনো ঈশ্বর চুম্বক হন, ভক্ত ছুঁচ হয়। আবার কখনো ভক্ত চুম্বক হয়, তিনি ছুঁচ হন। ভক্ত তাকে টেনে লয়, তিনি ভক্তবৎসল, ভক্তাধীন। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।